Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে সরল সুদের খুবই গুরুত্বপূর্ণ কিছু টাইপ নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে এবং সমস্ত পরীক্ষার জন্য এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, তো পুরোটা দেখার চেষ্টা করো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আসো। দেখো, এক ব্যক্তি চোদ্দশো টাকার কিছু অংশ ফাইভ পার্সেন্ট হারে, দেখো টোটাল টাকা দেওয়া আছে, কি কি ডাটা দেওয়া আছে মন দিয়ে শোনো। হ্যাঁ, সবসময় আমি বলি এলআরবি টেকনিক ইউজ করবে। এলআরবি আবার কি জিনিস স্যার? এলআরবি এল ফর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ভাষাটা খুব ভালো করে পড়বে। আর ফর রিলেশন, রিলেশন বলতে প্রশ্নের মধ্যে কি দেখবে কি কি রিলেশন আছে, পার্সেন্টেজ, ভগ্নাংশ, রাইট, অনুপাত, এগুলো দিয়ে রিলেশন থাকে, এগুলো ভালো করে ইউটিলাইজ করবে। আর সঙ্গে সঙ্গে বিবি ফর একটু বেসিক সেন্স খাটাতে হবে যে কি করা যায়, রাইট? ডাটাগুলা পড়লে, রিলেশনগুলা দেখলে ঠিক আছে, এবার এগুলাকে কিভাবে ইউটিলাইজ করবে একটু বেসিক সেন্স খাটাও। আসো, তাহলে টাকাটা দুই ভাগে রাখে, কিছুটা ফাইভ পার্সেন্ট হারে, ওকে, বাকিটা রাখে সেভেন পার্সেন্ট হারে। তাহলে কিছু অংশ রাখে ফাইভ পার্সেন্ট হারে আর বাকি অংশ সেভেন পার্সেন্ট হারে বিনিয়োগ করেন। যদি তিনি দুই বছর পর কত টাকা সুদ পান বলো দেখি, টোটাল একশো চৌষট্টি টাকা সুদ পান। তাহলে মন দিয়ে শোনো, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ জিনিস। এনে টোটাল টাকাটা কয়টা অংশ ভাগ করছে বলে দেখি, দুইটা অংশ ভাগ করছে। মন দিয়ে শোনো, হ্যাঁ, এটা মুছে দিই। হ্যাঁ, টোটাল টাকাটা দুইটা অংশে ভাগ করছে, টোটাল টাকাটা দুইটা অংশে ভাগ করছে। টোটাল টাকা কত সেটা দেওয়া আছে, টোটাল টাকা কত দুইটা অংশে ভাগ করছে, রাইট? টোটাল টাকা কত সেটা দেওয়া আছে, টোটাল টোটাল টাকা কত সেটা, এটা রাইট চিহ্ন মানে টোটাল টাকাটা দেওয়া আছে। প্রথম অংশের কত সুদের হার সেটা দেওয়া আছে, দ্বিতীয় অংশের সুদের হার কত সেটাও দেওয়া আছে, মন দিয়ে শোনো। তাহলে টোটাল টাকা দেওয়া আছে, প্রথম অংশের সুদের হার দেওয়া আছে ভাই, দ্বিতীয় অংশের সুদের হার দেওয়া আছে, সময়ও দেওয়া আছে, সময়ও দেওয়া আছে, আর কি কি দেওয়া আছে, সময় দেওয়া আছে, মোট সুদ দেওয়া আছে, মোট সুদ দেওয়া আছে। বুঝছি কি বললাম? তাহলে আমরা কি করব, এটা এলিগেশন দিয়ে খুব ইজিলি সলভ করতে পারবো। টোটাল টাকা দুই ভাগ করছে, দুইটার সুদের হার দেওয়া আছে, সময় দেওয়া আছে, মোট সুদ দেওয়া আছে। নর্মালি দুইটা অংশে ভাগ করবে, আর যদি মোট সুদ দেওয়া থাকে না তাহলে এলিগেশন দিতে পারবে। কিভাবে এলিগেশন? এটা সুদের হার দিয়েও করা যায়, সুদ দিয়েও করা যায়। আমি সুদ দিয়ে করাচ্ছি, হ্যাঁ? তাহলে দুইটা অংশে ভাগ করবে, টোটাল সুদ দেওয়া থাকলে নর্মালি এলিগেশন দিয়ে করতে পারো। কিভাবে আসো, এখানে প্রথম অংশ, এখানে দ্বিতীয় অংশ। তাহলে সুদ দিয়ে আমি যদি করি, মাঝখানে মোট সুদ বসাও একশো চৌষট্টি, টোটাল সুদের পরিমাণ কত একশো চৌষট্টি টাকা টোটাল সুদের পরিমাণ।
এবার মন দিয়ে শোনো, তাহলে প্রথম অংশের নিচে কি লিখবো? তাহলে টোটাল কত টাকা বলো দেখি? চোদ্দশো টাকা। টোটাল চোদ্দশো টাকা। টোটালটাই যদি হ্যাঁ দুইটা ব্যাংকে রাখি, দুইটা টোটালটাই প্রথম ব্যাংকে রাখলে কত হইতো সেটা এখানে লিখি। তাহলে টোটাল চোদ্দশো টাকা না, টোটাল চোদ্দশো টাকা, টোটালটাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে কত হবে? তাহলে দেখো টোটালটাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে মন দিয়ে শুনো, এক বছরে কত পার্সেন্ট সুদ? পাঁচ পার্সেন্ট। তাহলে দুই বছরে কত পার্সেন্ট সুদ হবে? তাহলে তোমরা বলবে স্যার দুই বছরে সুদ হবে পাঁচ দুগুণে দশ পার্সেন্ট, রাইট? এভাবে ভাবতে হবে। টোটাল টাকাটা যদি প্রথম ব্যাংকে রাখতাম তাহলে কি হইতো? টোটাল চোদ্দশো টাকা, চোদ্দশো টাকার মধ্যে চোদ্দশো টাকাই যদি প্রথম প্রথম ব্যাংকে রাখি, যদি রাখতাম, একটা কল্পনা, যদি রাখতাম তাহলে কি হইতো? তাহলে এক বছরে পাঁচ পার্সেন্ট, দুই বছরে দশ পার্সেন্ট সুদ হইতো, তাই না? তাহলে চোদ্দশো টাকার দশ পার্সেন্ট কত? পার্সেন্ট তুলে দুই শূন্য ক্যান্সেল, তার মানে একশো চল্লিশ টাকা, তাই না? একশো চল্লিশ কি একশো চল্লিশ। টোটালটাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে একশো চল্লিশ টাকা সুদ। এবার চোদ্দশো টাকার মধ্যে চোদ্দশো টাকার টোটালটাই যদি দ্বিতীয় ব্যাংকে রাখতাম তাহলে কি হইতো ভাই বলো দেখি কি হইতো? তাহলে চোদ্দশো টাকার মধ্যে চোদ্দশো টাকাই যদি দ্বিতীয় ব্যাংকে রাখি তাহলে কত সুদ হবে? মন দিয়ে শুনো, তোমরা অলওয়েজ স্যার এক বছরের সুদ হয় সাত পার্সেন্ট, তাহলে দুই বছরের সুদ হবে কত? মনে মনে হিসাব করো, সাত দুগুণে চোদ্দ পার্সেন্ট, তাহলে কত পার্সেন্ট সুদ হবে? তোমরা বলবে চোদ্দ পার্সেন্ট। এক বছরই যদি সাত হয় তাহলে দুই বছরে সাত দুগুণে চোদ্দ, পার্সেন্ট তুলে দুই শূন্য ক্যান্সেল, তাহলে চোদ্দ চোদ্দ গুণ করো, তার মানে চোদ্দ চোদ্দ গুণ করো, তার মানে চোদ্দ চোদ্দ গুণ করলে কত হবে? একশো ছিয়ানব্বই। তাহলে সুদের পরিমাণ কত হবে? একশো ছিয়ানব্বই টাকা, রাইট? তাহলে টোটালটাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে কত সুদ হবে? দুই বছরে, এক বছরে পাঁচ পার্সেন্ট হলে দুই বছরে দশ পার্সেন্ট, তাহলে চোদ্দশো টাকার দশ পার্সেন্ট একশো চল্লিশ। টোটালটাই দ্বিতীয় ব্যাংকে রাখলে চোদ্দশো টাকার চোদ্দ পার্সেন্ট, তার মানে কত হবে? একশো ছিয়ানব্বই। কানেক্টেড। এবার এলিগেশন কিভাবে দিব? এই দুইটা ডিফারেন্স এখানে একশো ছিয়ানব্বই থেকে একশো চৌষট্টি গেলে কত হয়? বত্রিশ। আর এই দুইটা ডিফারেন্স একশো চৌষট্টি থেকে একশো চল্লিশ গেলে কত হয়? তোমরা বলবে চব্বিশ। ছোট করো, চার আষ্টে বত্রিশ, তিন আষ্টে চব্বিশ। এলিগেশন কিভাবে দেয় বুঝো তো? এই দুইটা ডিফারেন্স এখানে, এই দুইটা ডিফারেন্স এখানে, তাহলে সুদ বা সুদের হার যার মধ্যে এলিগেশন দাও তাহলে কোয়ান্টিটি পাওয়া যাবে। প্রথম ব্যাংকে রাখে ভাই চার ভাগ, আর দ্বিতীয় ব্যাংকে রাখে কত ভাগ টাকা? তিন ভাগ, তাই না? তাহলে আমি যদি বলি টোটাল টাকার পরিমাণ কত, তোমরা বলবে স্যার দুইটা যোগ করলে পাওয়া যাবে টোটাল টাকা চার আর তিন যোগ করে কত ভাই? ভাই সাত ভাগ, রাইট? টোটাল টাকার পরিমাণ আমরা বার করলাম ইউনিট দিয়ে বার করলাম সাত ভাগ, আর প্রশ্নে দেখো রিয়েল ভ্যালু দিয়ে কত আছে? চোদ্দশো টাকা, তাই না? টোটাল টাকার পরিমাণ হচ্ছে ভাই সাত ভাগ, এটা তো আমরা ইউনিট দিয়ে বার করলাম, আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো টোটাল টাকার পরিমাণ কত ভাই? চোদ্দশো, তাই না? এটা চার ভাগ, এটা তিন ভাগ, টোটাল টাকার পরিমাণ কত ভাই? ভাই সাত ভাগ।
টোটাল টাকা চার আর তিনে সাত ভাগ, সাতের ভ্যালু যদি চোদ্দশো হয় তাহলে কত গুণ? তোমরা অলওয়েজ স্যার এটারে দুইশো দিয়ে গুণ করতে হবে, তাহলে সাতের সঙ্গে যদি দুইশো গুণ করি তাহলে সাত দুগুণে চোদ্দশো, তাহলে কত টাকা? ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মানে প্রথমটাই। কত টাকা ফাইভ পার্সেন্ট হারে বিনিয়োগ করেন? ফাইভ পার্সেন্ট হারে বিনিয়োগ করেন ভাই চার ভাগ, তাহলে চারের ভ্যালু কত হবে? তোমরা অলওয়েজ স্যার এটাও দুইশো গুণ, তাহলে চারের সঙ্গে দুইশো গুণ করো তার মানে আটশো। তাহলে প্রথম ব্যাংকে চার ভাগ, দ্বিতীয় ব্যাংকে তিন ভাগ, টোটাল টাকার পরিমাণ সাত ভাগ, সাতের ভ্যালু যদি চোদ্দশো হয় দুইশো গুণ, তাহলে প্রথম ব্যাংকে রাখেন চার ভাগ, চারের ভ্যালু কত হবে? তোমরা অলওয়েজ স্যার এটাও দুইশো গুণ, তাহলে চার দিয়ে দুইশোকে গুণ করো তার মানে চার দুগুণ আটশো টাকা, তাহলে প্রথম ব্যাংকে আটশো টাকা রাখে। কানেক্টেড হ্যাঁ কি না বলো? রাইট? তাহলে এখানে টোটাল সুদ, এখানে কি টোটালটাই প্রথম ব্যাংকে রাখলে কত সুদ হয়? একটা কল্পনা, টোটালটাই দ্বিতীয় ব্যাংকে যদি রাখি তাহলে কত সুদ হবে? কারো যদি মনে হয় স্যার খুব স্লো আছে, একটু স্পিড তোমরা বাড়িয়ে দেখতে পারো, রাইট? আসো সেম টাইপের আরেকটা করো, হ্যাঁ সেম টাইপের আরেকটা করছি, ওকে? তাহলে একদম পুরো কনসেপ্টটা ক্লিয়ার হবে। টোটাল দশ হাজার টাকা দুই ব্যাংকে রাখে, এবারও দেখো মোট সুদ দেওয়া আছে, তাহলে এবার সেলিগেশন করতে পারবে। আসো, একটা প্রথম ব্যাংকে রাখবে ভাই, ভাষা খুঁটায় পড়ো, হ্যাঁ। দ্বিতীয় ব্যাংকে রাখবে, টোটাল সুদ কত? টোটাল সুদ হচ্ছে সতেরোশো ষাট টাকা, এটা মিডিলে বসিয়ে দাও। এখানে কি রাখবো? প্রথম ব্যাংকের নিচে কি লিখবো? টোটাল দশ হাজার টাকা না, টোটাল দশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে কি হবে? তাহলে টোটাল ভাই টাকার পরিমাণ কত? দশ হাজার। টোটাল দশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে কত সুদ হবে বলো? এক বছরে যদি আট পার্সেন্ট সুদ হয় তাহলে দুই বছরে কত হবে? তোমরা বলবে স্যার আট দুগুণে ষোলো পার্সেন্ট। টোটাল তাহলে দশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে এক বছরে আট পার্সেন্ট, তাহলে দুই বছরে কত? আট দুগুণে ষোলো পার্সেন্ট। তাহলে পার্সেন্ট তুলে দুই শূন্য ক্যান্সেল, তাহলে ষোলো দিয়ে যদি একশোকে গুণ করো তার মানে ষোলোশো টাকা। টোটালটাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে ষোলোশো টাকা। এবারে টোটাল দশ হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে টোটালটাই যদি দ্বিতীয় ব্যাংকে রাখি তাহলে কি হবে? তাহলে বলো দেখি, টোটাল দশ হাজার টাকার মধ্যে টোটাল দশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকাই যদি দ্বিতীয় ব্যাংকে রাখি তাহলে এক বছরে কত পার্সেন্ট সুদ হবে? দশ পার্সেন্ট। তাহলে এক বছরে যদি দশ পার্সেন্ট হয় তাহলে বলো দেখি দুই বছরে কত হয়? মনে মনে গুণ করো, তাহলে বলবে তোমরা স্যার দশ দুগুণে কুড়ি পার্সেন্ট। এক বছরে যদি দশ পার্সেন্ট হয় তাহলে দুই বছরে কত? দশ দুগুণে কুড়ি পার্সেন্ট, পার্সেন্ট তুলে দুই শূন্য ক্যান্সেল, তাহলে দুই দিয়ে এক হাজারকে গুণ করো দুই হাজার টাকা। তাহলে টোটালটাই যদি দ্বিতীয় ব্যাংকে রাখো তাহলে সুদের পরিমাণ কত হবে? তোমরা বলবে দুই হাজার, হ্যাঁ কি না? টোটাল দশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকাই যদি প্রথম ব্যাংকে রাখি তাহলে দুই বছরে আট দুগুণে ষোলো পার্সেন্ট মানে ষোলোশো টাকা সুদ। টোটাল দশ হাজার টাকাই যদি দ্বিতীয় ব্যাংকে রাখো তাহলে কত হবে? কুড়ি পার্সেন্ট মানে দুই হাজার টাকা সুদ, রাইট? এবার এলিগেশন দাও, এই দুইটা ডিফারেন্স এখানে দুই হাজার থেকে সতেরোশো ষাট গেলে কত হবে? দুইশো চল্লিশ। এখানে এই দুইটা ডিফারেন্স সতেরোশো ষাট থেকে ষোলোশো গেলে কত হবে? একশো ষাট।
তাহলে এখানে শূন্য শূন্য ক্যান্সেল, আট দিয়ে কাটো তিন আটে চব্বিশ, আট দিয়ে কাটো আট দুগুণে ষোলো। তাহলে প্রথম ব্যাংকে কত ভাগ টাকা রাখে বলো দেখি? তিন ভাগ। আর দ্বিতীয় ব্যাংকে কত রাখে বলো দেখি? দুই ভাগ। তাহলে টোটাল টাকার পরিমাণ কত? তিন আর দুই যোগ করো, তার মানে পাঁচ ভাগ। প্রথম ব্যাংকে তিন ভাগ, দ্বিতীয় ব্যাংকে দুই ভাগ। অনেকে বলবে স্যার সুদ, হ্যাঁ সুদ বা সুদের হার যার মধ্যে এলিগেশন দেয় ওইটা কোয়ান্টিটি পাবে প্রথম ব্যাংকে আর এটা দ্বিতীয় ব্যাংকে। তাহলে দুই ব্যাংকের টোটাল কোয়ান্টিটি কত বলো দেখি? দুই ব্যাংকের টোটাল টাকার পরিমাণ রাখা হয় পাঁচ ভাগ। আর প্রশ্নে দেখো টোটাল টাকা কত আছে বলো দেখি? দশ হাজার, তাই না? প্রথম ব্যাংকে পাঁচ ভাগ, দ্বিতীয় ব্যাংকে দুই ভাগ, টোটাল টাকার পরিমাণ পাঁচ ভাগ, পাঁচের ভ্যালু প্রশ্নে কত বলছে? দশ হাজার। তাহলে বলো পাঁচের ভ্যালু যদি দশ হাজার হয় কত গুণ? পাঁচ দুগুণে দশ আর তিনটা শূন্য, তার মানে দুই হাজার গুণ, রাইট? ক্লিয়ার? টোটাল টাকার পরিমাণ পাঁচ ভাগ, পাঁচের ভ্যালু যদি দশ হাজার হয় দুই হাজার গুণ, তাহলে বলছে কত টাকা এইট পার্সেন্ট হারে রাখছিল? এইট পার্সেন্ট মানে প্রথমটা, তাহলে এইট পার্সেন্ট হারে রাখে তিন ভাগ, তাহলে তিনের ভ্যালু কত হবে? তোমরা বলবে স্যার এটাও দুই হাজার গুণ। তাহলে তিনের সঙ্গে দুই যে দুই হাজার গুণ করো, তার মানে তিন দুগুণে ছয় হাজার, তাই না? টোটাল টাকার পরিমাণ পাঁচ ভাগ, পাঁচের ভ্যালু যদি দশ হাজার হয় এইট পার্সেন্ট মানে এটা এইট পার্সেন্ট, এটা দশ। প্রথম ব্যাংকে রাখে তিন ভাগ, তিনের ভ্যালু কত? এটা তিন দুগুণে ছয় হাজার। দ্বিতীয়টা হলে দুই ভাগ, দুইয়ের ভ্যালু চার হাজার হয়ে যায়। কানেক্টেড? চলো আসো তিন। এবার তিন নম্বর করার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করি বস। তোমরা যদি আমাদের পেইড কোর্স যুক্ত হতে চাও, আমাদের পেইড কোর্সও আছে যেখানে সমস্ত পরীক্ষার জন্য ম্যাথ করানো হয়, রাইট? রাজ্য বলো, রাজ্যের group C, group D, staff selection, police থেকে শুরু করে সমস্ত পরীক্ষা, রেলওয়ে থেকে সমস্ত পরীক্ষার জন্য উপযোগী, রাইট? একদম জিরো টু হিরো লেভেলের ম্যাথ করা হয়, যেখানে রাজ্য এবং সেন্ট্রাল দুটো একসঙ্গে কভার করা হয়, রাইট? এই কোর্সে যদি এডমিশন নিতে চাও তাহলে বস আমাদের helpline nine nine zero six four eight, নিচেও তোমরা নাম্বারটা দেখতে পাচ্ছ, তবু আমি লিখে দিই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তাহলে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে। Nine zero six four eight seven two seven six three, এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমাদের পেইড কোর্সের ডিটেলস পাবে। আর শুধু ম্যাথ না, বাকি সাবজেক্টগুলোরও তোমরা রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, যেগুলো তোমাদের ফাউন্ডেশন তৈরি করে দেবে। হ্যাঁ, ছ হাজার টাকা তার এগারো ও তেরো বছরের দুই পুত্রের নামে এমন ভাবে রাখলেন যে আঠারো বছর বয়সে তারা সমান সুদ পাবে। সুদের হার ফোর পার্সেন্ট হলে তুমি বড় ছেলেকে কত টাকা দিয়েছিলেন? তাহলে মন দিয়ে শোনো, তাহলে দুই পুত্রের নামে টাকা রাখবে, এরকম সমান সুদ পাবে, কিন্তু এবার মোট সুদ না, এবার এলিগেশন না, এবার একটু অন্য টাইপে এসে গেছে। হ্যাঁ, মন দিয়ে শোনো, টোটাল টাকা দুই বছরের ছেলের নামে কি হবে? সমান সুদ পাবে। এখানে সমান বলে না, সে সুদ বলুক সুদ আসল বলুক, জাস্ট উল্টে দিবে, বুঝছো? দুইটা যদি থাকে, দুইটা এনে দুই পুত্র না, একটা ছোট পুত্র আর একটা হচ্ছে বড় পুত্র। মন দিয়ে শোনো, এত ভাঙানোর দরকার আচ্ছা, একটু ভাঙায় দেখাই, পরে আমি শর্টকাটে করি, হ্যাঁ, তাহলে মনে হয় তোমাদের বুঝতে সুবিধা হবে।
ছোট পুত্রের বলো দেখি সুদ কত হবে? ছোট পুত্রের বয়স হচ্ছে এগারো, এগারো বছরে রাখবে, ওকে। ছোট পুত্রের বয়স হচ্ছে ভাই এগারো বছর, ঠিক আছে স্যার, আঠারো বছরে তোলা হবে। তাহলে এগারো বছরে রাখবো আমরা, টাকাটা তুলবো আঠারো বছর, তার মানে বলো দেখি ছোট ছেলের টাকাটা থাকবে কত বছর? আঠারো থেকে এগারো মাইনাস করে তোমরা বলবে সাত বছর, তাই না? এগারো বছরে রাখবো, আঠারো বছরে তুলবো, তার মানে সাত বছর থাকবে। এবার সাত বছরে কত সুদ হবে? এক বছরে যদি সুদের আর ফোর পার্সেন্ট হয়, এক বছরে যদি ফোর পার্সেন্ট সুদ হয়, তাহলে সাত বছরে কত হবে? তাহলে সাত দিয়ে চারকে গুণ করো, চার সাতে আঠাশ পার্সেন্ট। এক বছরে যদি চার পার্সেন্ট হয় তাহলে সাত বছরে কত হয়? তাহলে ছোট ছেলের সুদ কত বলো দেখি? আঠাশ পার্সেন্ট। একটু ভাঙায় দেখাই, পরে আমি তোমাদের সিম্পল রাস্তাও দেখাই দিচ্ছি। বড় ছেলেরটা কত হবে? বড় ছেলের বয়স কত? তেরো। তেরো বছর রাখা হয়, আঠারো বছরে তোলা হবে। তাহলে তেরো বছর রাখলাম, আঠারো বছরে তুললাম, তাহলে ছোট ছেলের বয়স কত বছর? সরি, বড় ছেলের টাকা থাকবে পাঁচ বছর। সুদের হার কত? এক বছরে যদি ফোর পার্সেন্ট হয় তাহলে পাঁচ বছরের সুদ কত হবে? চার পাঁচে কুড়ি পার্সেন্ট, বুঝছো নাই? এক বছরে যদি ফোর পার্সেন্ট হয় তাহলে পাঁচ বছরে কত? চার পাঁচে কুড়ি পার্সেন্ট। তাহলে ছোট ছেলের সুদ আঠাশ পার্সেন্ট, বড় ছেলের সুদ হচ্ছে কুড়ি পার্সেন্ট। প্রশ্নের ভাষা অনুযায়ী কি বলছে? দুটো কি হবে বলো দেখি? সমান হবে। ছোট ছেলেরটা কিছু একটা সিম্বল দিতে এক্স ওয়াই, আমি ছোট ছেলে লিখলাম, এর আঠাশ পার্সেন্ট, বড় ছেলেরটা আমরা কত জানি না, এর কুড়ি পার্সেন্ট সুদ হবে, দুটো সমান। তাহলে এটাকে সাজালে কি হবে? এটা যা আছে তাই, এটা গুণ আছে বাদিকে নিয়ে আসো ভাগ, সমান সমান আট কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্টই, এটা যা আছে তাই থাকবে, আঠাইশ গুণ আছে ওই পারে গেলে ভাগ হবে, পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল, চার পাঁচা কুড়ি, চার সাথে আঠাইশ। তাহলে ছোট ছেলের নামে রাখা হবে পাঁচ ভাগ আর বড় ছেলের নামে সাত ভাগ। এভাবে ভাঙিয়ে ভাঙিয়ে কনসেপ্ট চল। এবার এরকম সমান যদি বলে না, দুইটা অংশের সুদ সমান, সুদ আসল সমান, তাহলে একটা সিম্পল ফান্ডা আছে, দুইটা থাকলে কিরকম সিম্পল ফান্ডা স্যার? এই যে মন দিয়ে শোনো, সিম্পল, এটা ভাঙায় দেখালাম। সিম্পল হচ্ছে কি সমান বলে না, জাস্ট উল্টে দিবে, রাইট? ছোট ছেলে আর বড় ছেলে, বলো দেখি ছোট ছেলের সুদ কত? এগারো থেকে আঠারো একটু আগে দেখালাম, সাত বছর থাকবে, এক বছরে চার পার্সেন্ট হলে তাহলে সাত বছরে কত হবে? চার সাত আঠাশ পার্সেন্ট। তাহলে ছোট ছেলের সুদ পাবে আঠাশ পার্সেন্ট, ছোট ছেলেরটা বসাবো বড় ছেলের নিচে, আর বড় ছেলের কত? তেরো বছরে রাখা হয়, আঠারো বছরে তুলবে, তার মানে বড় ছেলেরটা থাকবে পাঁচ বছর, এক বছরে চার পার্সেন্ট হলে তাহলে ভাই পাঁচ বছরে কত হবে? চার পাঁচে কুড়ি পার্সেন্ট। তাহলে ছোট ছেলের সুদ আঠাইশ পার্সেন্ট, এটা বড় ছেলের নিচে বসাবো, আর বড় ছেলের সুদ পাবে কুড়ি পার্সেন্ট, এটা বসাবো আমরা ছোট ছেলের নিচে। দুইটা সমান যখন বলবে না উল্টে দিব, ছোট ছেলের সুদটা বসাবো বড় ছেলের নিচে, আর বড় ছেলে কুড়ি পার্সেন্ট সুদ বসাবে পাবে, এটা বসাবো ছোট ছেলের নিচে, উল্টো সিম্পল উল্টে দেয়। ভাঙিয়ে করলে আমি তো দেখালাম কিভাবে করবে, আর যদি বলো না তো ভাঙিয়ে টাঙিয়ে না, তাহলে এই সিম্পল রাস্তায় তোমরা চলতে পারো। তাহলে পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল, তাহলে চার দিয়ে কাটো চার পাঁচা করি, চার দিয়ে কাটো চার সাথে আঠাশ। তাহলে ছোট ছেলের নামে রাখা হয় পাঁচ ভাগ, বড় ছেলের নামে রাখা হয় সাত ভাগ, তার মানে টোটাল টাকার পরিমাণ কত? বারো ভাগ। আর প্রশ্নে দেখো রিয়েল ভ্যালু দিয়ে দেওয়া আছে টোটাল টাকা ছয় হাজার।
টোটাল টাকার পরিমাণ হচ্ছে বারো ভাগ, এটা তো ইউনিট দিয়ে, আমি রিয়েল ভ্যালু দিয়ে যদি বলি ছয় হাজার টাকা। দেখো দুইটাই সেম জিনিস, একটা হচ্ছে ইউনিট দিয়ে বারো ভাগ বা বারো ইউনিট, আর রিয়েল ভ্যালু দিয়ে ছয় হাজার। তাহলে দুইজনের টোটাল টাকার পরিমাণ বারো ভাগ, বারো ভ্যালু যদি ছয় হাজার হয় না ভাই, কত গুণ? তাহলে পাঁচ বারো ষাট আর দুটো শূন্য, তার মানে পাঁচশো গুণ, তাই না? তাহলে বারোর ভ্যালু যদি ছয় হাজার হয় পাঁচশো গুণ, তাহলে তিনি বড় ছেলেকে কত দিয়েছিলেন? তাহলে তিনি বড় ছেলেকে দিয়েছিলেন সাত ভাগ, তাহলে সাতের ভ্যালু কত হবে? তোমরা বলবে স্যার এটাও পাঁচশো গুণ। তাহলে সাতের সঙ্গে পাঁচশো গুণ করো, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুইটা শূন্য, তাই না? দুইজনের টোটাল টাকা বারো ভাগ, বারোর ভ্যালু যদি ছয় হাজার হয় তাহলে বড় ছেলেকে দেন সাত ভাগ, সাতের ভ্যালু কত? এটাও পাঁচশো গুণ, তাহলে সাত দিয়ে পাঁচশোকে গুণ করো, তাহলে তোমরা বলবে স্যার পাঁচ সাতে পঁয়ত্রিশশো, বুঝছো? টোটাল বারো ভাগ, বারো ভ্যালু ছয় হাজার হলে তাহলে বড় ছেলেকে দেয় সাত ভাগ, সাতের ভ্যালু পাঁচ হাজার। কানেক্টেড বস? সেম টাইপের আরেকটা করি, এটা ভিডিও পজ করে তোমরা নিজেরাও ট্রাই করতে পারো। আসো, তিরিশ হাজার টাকা, এটা আর দুই ভাবে দেখাই না, আমি শর্টকাটই দেখাই দিই। হ্যাঁ, ছোট ছেলে, আর কেউ যদি বলো না স্যার আমি ভাঙায় করবো, ওকে কনসেপ্ট চলেও করতে পারো, একই ব্যাপার, বড় হয় না। দশ বছরে রাখবো, আঠারো বছরে তুলবো, তাহলে কত বছর থাকলো? আট বছর। এক বছরে সুদ কত হয় দেখো বলো দেখি, সুদের আর দশ পার্সেন্ট, এক বছরে যদি দশ পার্সেন্ট হয় ভাই, তাহলে আট বছরে কত হবে? তোমরা বলবে স্যার আট দশে আশি পার্সেন্ট। তাহলে ছোট ছেলের সুদ কত বলো দেখি? আশি পার্সেন্ট, এটা বসাবো বড় ছেলের নিচে। আর বড় ছেলের সুদ কত? বড় ছেলের বয়স হচ্ছে এখন চোদ্দ বছর, চোদ্দ বছরে রাখবো, আর এটা তুলবো হচ্ছে কত বছরে বলো দেখি? আঠারো বছর। তাহলে চোদ্দ বছর রাখা হয়, আঠারো বছরে যদি তুলি তাহলে বড় ছেলের টাকাটা থাকবে ভাই চার বছর। এক বছরে যদি দশ পার্সেন্ট হয় তাহলে চার বছরে কত? তোমরা অলওয়েজ স্যার চার দিয়ে গুণ করলেই তো হয়ে যায়, চার দশে চল্লিশ, তাই না? বড় ছেলেরটা আসবে ছোট ছেলের নিচে, উল্টে দিতে হয়। হ্যাঁ, ছোট ছেলের সুদ বড় ছেলের এখানে, বড় ছেলের সুদ ছোট ছেলের এখানে, পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল, চল্লিশ দিয়ে কাটো, চল্লিশ ওকে চল্লিশ, চল্লিশ দুগুণে আশি। তাহলে ছোট ছেলের নামে রাখা হয় এক ভাগ, বড় ছেলের নামে রাখা হয় দুই ভাগ, তাহলে টোটাল টাকার পরিমাণ কত? টোটাল টাকার পরিমাণ তিন ভাগ। ওকে, তাহলে টোটাল টাকার পরিমাণ হচ্ছে তিন ভাগ। আর প্রশ্নে দেখো দেওয়া আছে টোটাল টাকার পরিমাণ তিরিশ হাজার, টোটাল টাকার পরিমাণ হচ্ছে তিন ভাগ, তিনের ভ্যালু কত? তিরিশ হাজার। ওকে, টোটাল টাকার পরিমাণ হচ্ছে তিন ভাগ, তিনের ভ্যালু যদি তিরিশ হাজার হয় তার মানে কত গুণ? তার মানে দশ হাজার গুণ, রাইট? কত গুণ বলো দেখি ভাই? দশ হাজার, রাইট? টোটাল ছোট ছেলে এক ভাগ, বড় ছেলে দুই ভাগ, টোটাল টাকার পরিমাণ তিন ভাগ, তিনের ভ্যালু যদি তিরিশ হাজার হয় তাহলে কত গুণ বলো দেখি? দশ হাজার গুণ। তাহলে বড় ছেলের নামে রাখেন দুই ভাগ, তাহলে দুইয়ের ভ্যালু কত হবে? তোমরা অলওয়েজ তাহলে এটাও দশ হাজার গুণ। তাহলে দুইয়ের সঙ্গে যদি দশ হাজার গুণ করো তাহলে দশ দুগুণে কুড়ি হাজার। টোটাল ছোট ছেলের নামে এক ভাগ, বড় ছেলের নামে দুই ভাগ, টোটাল টাকার পরিমাণ তিন ভাগ, তিনের ভ্যালু যদি তিরিশ হাজার হয় তাহলে বড় ছেলের নামে রাখেন দুই ভাগ, দুইয়ের ভ্যালু কত? তোমরা অলওয়েজ স্যার এটাও দশ হাজার গুণ, তাহলে দুই দিয়ে যদি দশ হাজারকে গুণ করো তাহলে বলবে তোমরা স্যার দশ দুগুণে কুড়ি হাজার। তাহলে টোটাল কত? বড় ছেলের নামে রাখা হয় দুই ভাগ, তাহলে দুইয়ের ভ্যালু কত বস? কুড়ি হাজার। কানেক্টেড?
এবার আসো নেক্সট পাঁচ। এক ব্যক্তি তেরো হাজার টাকা তিনটি ব্যাংকে এমন ভাবে ভাগ করে রাখলেন যে প্রথম অংশের ফাইভ পার্সেন্ট হারে, এবার তিনটা অংশ, তো দুইটা থাকলে যেমন সিম্পল উল্টে দিলে হয়, তিনটা থাকলে তো এটা পারবে না, তাহলে এটা কিভাবে করবে দেখো মন দিয়ে শোনো। তাহলে দেখো প্রথম অংশের সুদ কত হবে, দেখো এর প্রথম অংশ, প্রথম অংশই লিখলাম, সুদ কত এর এক বছরে ফাইভ পার্সেন্ট হলে এবার তিনটা অংশ, তাহলে চার বছরে কত, চার পাঁচে কুড়ি। দ্বিতীয় অংশের কত হবে, আগেরটার মতো এত সহজ হবে না, কিন্তু হ্যাঁ খুব কঠিনও হবে না বস। এক বছরে যদি ছয় পার্সেন্ট হয় তাহলে পাঁচ বছরে কত হবে, তোমরা বলবে স্যার পাঁচ ছয় তিরিশ পার্সেন্ট। তৃতীয় অংশের সুদ কত হবে এর এক বছরে যদি আট পার্সেন্ট হয় তাহলে পাঁচ বছরে কত হবে, তোমরা বলবে স্যার পাঁচ আটে চল্লিশ পার্সেন্ট। তিনটা কি বলছে বলো দেখি, তোমরা বলবে স্যার তিনটা সমান বলছে, সমান করে দাও। প্রথম অংশের সুদ কত, এক বছরে পাঁচ হলে চার বছরে কুড়ি। দ্বিতীয় অংশের সুদ কত, এক বছরে ছয় পার্সেন্ট হলে পাঁচ বছরে পাঁচ ছয় তিরিশ পার্সেন্ট। তৃতীয় অংশের সুদ কত, এক বছরে আট পার্সেন্ট হলে পাঁচ বছরে পাঁচ আটে চল্লিশ। রিয়েল রিলেট করতে পারলে ওকে। পার্সেন্ট পার্সেন্ট সবগুলাই ক্যান্সেল, সবগুলাই শূন্য আছে, শূন্য শূন্য ক্যান্সেল। এবার একটা জিনিস খেয়াল করো, দুই তিন চার এদের লসাগু কত, দুই দিয়ে চারকে ভাগ যায় দুই বাদ দাও তিন আর দুই তিন চার এদের লসাগু দেখো যদি হয়, দুই দিয়ে চারকে ভাগ যায় দুই ক্যান্সেল, তিন আর চারের লসাগু হয় না, তিন চারে বারো। এদের উপরের গুলো লসাগু কত বলো দেখি, দুই তিন চার লসাগু বারো হয়, তাহলে প্রত্যেকটাকে বারো দিয়ে ভাগ করো। দুই তিন চার এদের লসাগু বারো হয়, তাহলে প্রত্যেকটাকে বারো দিয়ে ভাগ করো, তাহলে দুই দিয়ে বারোকে ভাগ করো ছয় দুগুণে বারো, তিন দিয়ে বারোকে ভাগ করো তিন চারে বারো, চার দিয়ে বারোকে ভাগ করো তিন চারে বারো, ছয় দুগুণে বারো, তিন চারে বারো, চার ভাগ, চার দিয়ে বারোকে ভাগ করো তিন ভাগ। তাহলে প্রথম অংশ কত ভাগ, ছয় ভাগ, দ্বিতীয় অংশ কত ভাগ, চার ভাগ, তৃতীয় অংশ কত ভাগ, তিন ভাগ। তাহলে টোটাল টাকার পরিমাণ কত, ছয় আর চারে দশ আর তিনে তেরো। তাহলে টোটাল টাকার পরিমাণ কত ভাগ বলো দেখি ভাই, তেরো ভাগ। ছয় আর চারে দশ আর তিনে তেরো, টোটাল টাকার পরিমাণ হচ্ছে তেরো ভাগ। আর প্রশ্নে দেখো টোটাল টাকার পরিমাণ কত ভাই, তেরো হাজার, তাই না? ছয় আর চারে দশ আর তিন তেরো, টোটাল টাকার পরিমাণ হচ্ছে তেরো ভাগ। তেরোর ভ্যালু প্রশ্নে কত বলছে, তেরো হাজার, রাইট? তাহলে তেরোর ভ্যালু যদি তেরো হাজার হয় কত গুণ, তেরো কে তেরো আর তিনটা শূন্য, তার মানে এক হাজার গুণ, তাই না? টোটাল টাকার পরিমাণ তেরো ভাগ, তেরোর ভ্যালু যদি তেরো হাজার হয় তাহলে প্রথম অংশ কত, প্রথম অংশ হচ্ছে ছয় ভাগ, তাহলে ছয়ের ভ্যালু কত তোমরা বলবে স্যার এটাও এক হাজার গুণ। তাহলে ছয়ের সঙ্গে যদি এক হাজার গুণ করো তার মানে কত হবে, ছয় হাজার টাকা, তাই না? টোটাল টাকার পরিমাণ তেরো ভাগ, তেরোর ভ্যালু যদি তেরো হাজার হয় তাহলে প্রথম অংশ ছয় ভাগ, ছয়ের ভ্যালু কত হবে, এটাও এক হাজার গুণ, তাহলে ছয় দিয়ে এক হাজারকে গুণ করো, তোমরা বলবে স্যার ছয় দিয়ে যদি এক হাজারকে গুণ করি তার মানে হবে ভাই ছয় হাজার, তাই না? টোটাল টাকার পরিমাণ তেরো ভাগ, তেরোর ভ্যালু যদি তেরো হাজার হয় তাহলে প্রথম অংশ তেরো ভাগ ছয় ভাগ, ছয়ের ভ্যালু কত হবে ভাই, ছয় হাজার, রাইট? সেম গল্প আরেকটা করো। আসো।
দেখো এটা কিভাবে করা যায়, ভিডিও পজ করে তোমরা নিজেরা করে নিচে কমেন্টও করতে পারো কত হয়। হ্যাঁ, তিনটি ভাগে ভাগ করা হয়, প্রথম অংশের এত পার্সেন্ট হারে, দ্বিতীয় অংশের এত পার্সেন্ট হারে, তৃতীয় অংশের এত পার্সেন্ট হারে, তিনটা সুদ সমান হয়। তাহলে সেম ভাবে করো ভাই, প্রথম অংশের সুদ কত এক বছরে দশ হলে তাহলে দুই বছরে কত দশ দুগুণে কুড়ি পার্সেন্ট। আর দ্বিতীয় অংশের সুদ কত এর এক বছরে আট পার্সেন্ট যদি হয় ভাই, তাহলে তিন বছরে কত হবে তিন আটে চব্বিশ পার্সেন্ট। তৃতীয় অংশের সুদ কত হবে ভাই, তাহলে তৃতীয় অংশের সুদ কত হবে মন দিয়ে শোনো ভাই বোন, এক বছরে ছয় পার্সেন্ট হলে তাহলে পাঁচ বছরে কত হবে তোমরা বলবে স্যার পাঁচ ছয় তিরিশ পার্সেন্ট। তিনটা সুদ কি বলছে বলো দেখি, তিনটা সুদ বলছে সমান বলছে, তাহলে সমান করে দিলাম। তাহলে সবগুলাই পার্সেন্ট আছে, পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল। কুড়ি চব্বিশ তিরিশ এদের লসাগু যদি বড় বড়টার নামতা বলো, তোমরা জানো শর্টকাটে কিভাবে কত বড়টার নামতা তিরিশ ওকে তিরিশ ভাগ যায় না, চব্বিশ দিয়ে তিরিশ দুগুণে ষাট ভাগ যায় না, তিন তিরিশে নব্বই, চার তিরিশ একশো কুড়ি, এদের লসাগু হয় একশো কুড়ি। তাহলে প্রত্যেকটাকে একশো কুড়ি দিয়ে ভাগ, এটাকে কত দিয়ে ভাগ একশো কুড়ি দিয়ে, এটাকেও কত দিয়ে ভাগ একশো কুড়ি দিয়ে। তাহলে কুড়ি চব্বিশ তিরিশ এদের লসাগু একশো কুড়ি হয়, একশো কুড়ি দিয়ে ভাগ, এটারে ছয় দিয়ে ভাগ, চব্বিশ দিয়ে একশো কুড়িকে ভাগ করো পাঁচ চব্বিশে একশো কুড়ি, তিরিশ দিয়ে একশো কুড়িকে ভাগ করো চার তিরিশ একশো কুড়ি। তাহলে এটার নিচে ছয় থাকে না, তার মানে প্রথমটা ছয় ভাগ, দ্বিতীয়টা পাঁচ ভাগ, তৃতীয়টা চার ভাগ, তাহলে টোটাল কত ছয় আর পাঁচে এগারো, এগারো আর চার যোগ করো পনেরো, তাহলে টোটাল টাকার পরিমাণ কত ভাই পনেরো ভাগ। তিনটা অংশ মিলে টোটাল টাকার পরিমাণ হচ্ছে পনেরো ভাগ। আর প্রশ্নে দেখো টোটাল টাকার পরিমাণ কত বলছে ছয় হাজার, তাহলে টোটাল টাকার পরিমাণ হচ্ছে পনেরো ভাগ, পনেরোর ভ্যালু কত তোমরা অলওয়েজ স্যার পনেরোর ভ্যালু হচ্ছে ছয় হাজার টাকা, কত গুণ বলো দেখি, তিনটা অংশ যোগ করো পনেরো, পনেরো ভ্যালু যদি ছয় হাজার হয় কত গুণ তোমরা অলওয়েজ স্যার চার পনেরো ষাট, পনেরো দিয়ে কাটো আর দুইটা শূন্য, তার মানে চারশো গুণ, তাই না? তাহলে প্রথম অংশ কত, প্রথম অংশ হচ্ছে ছয় ভাগ, তাহলে ছয়ের ভ্যালু কত তোমরা অলওয়েজ স্যার এটাও সিম্পল ফান্ডা, এটাও চারশো গুণ, তাহলে ছয় দিয়ে চারশোকে গুণ করো তাহলে চার ছয় চব্বিশ আর দুইটা শূন্য, ওকে। তাহলে পনেরো ভ্যালু যদি ছ হাজার হয় তাহলে ছয়ের ভ্যালু কত, এটাও চারশো গুণ, তাহলে ছয় দিয়ে চারশোকে গুণ করো তাহলে চব্বিশশো টাকা। তাহলে বুঝতে পারলে, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, রাইট? তো ফ্রেন্ডস আজকের ক্লাস আমরা এখানে শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ক্লাস যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস কমেন্ট করতে ভুলবে না। আর একটা জিনিস, আমাদের যদি কোর্সে যুক্ত হতে চাও ডিসক্রিপশন বা পিন কমেন্টের নাম্বার আছে বা নিচেও দেখতে পাচ্ছ, বা আরেকবার বলেও দিই, তোমরা এই নাম্বারে আমাদের helpline number nine zero six four eight, এটাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, কল করার দরকার নেই, তাহলে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? এটা হেল্পলাইন, এই নাম্বারে যোগাযোগ করলে সব পেয়ে যাবে, ওকে? ঠিক আছে, থাকলো, বাই।